রে <laughs> সম্মানгом <laughs> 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 He's talking ছবি নিয়ে পুজো পুজো করেছি আজকে সকালবেলায় আমাদের গ্রামের মাঠে মাঠের আরে যদি আস সেটা আমরা পেয়েছি এটি আমাদের গ্রাম খুবই উৎসাহিত এবং আনন্দিত এবং দুবার দুবার করে এই মাকে আবার নিয়ে এসে পুজো করে মানে করে আবার পুরো পুরো গ্রাম বিকেল গ্রাম বিকেলের সময় ঘোরানো হয়েছে এবং যেভাবে ঘোরানো হবে পুরো আনন্দে গ্রাম সবাই পুলিশ আসছে ঘটনাস্থলে পুরুষ দেশ ছিল কারণ পুলিশ বলেছিলেন যে এই ঠাকুরটা নিয়ে যান আমরা বললাম না ঠাকুর নিয়ে যাব না হচ্ছে যে চোর চুরি করছে তাদের আমরা করতে পারছি না তারা বলেছেন যে আমরা দু তিন দিনের মধ্যে চোর চেষ্টা করছি তারপরে পুলিশ চলে যায় তারপরে আমাদের আসেন এসে বলেন এবং আমাদের স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান আসেন তারা বলেন তাদের কাছে আমাদের গ্রামের আবেদন ছিল যে আমাদের এখানে একটা সিসিটিভি ক্যামেরা আর একটা স্ট্রিট লাইট লাগানো এবং তারা আশ্বস্ত করেছেন যে এই ক্যামেরাটা কালকের মধ্যে লাগিয়ে দেবো আর পরে এই যে আমাদের যে স্ট্রিট লাইটটা এটা লাগাবো এমন একটা সিভিক পুলিশ সব সময় আমাদের এখানে রাতে থাকবে এই প্রস্তুতি কোনে গেছে আপনার নাম আমার নাম প্রবীর কুমার শাহ রাম মহিষ ধা থানা